নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Bani Ujan vlogs নতুন এক রেসিপি নিয়ে, চিতল মাছের কালিয়া। তো আমি আজ চিতল মাছের সাত পিস নিয়েছি। আপনারা দেখুন আমি কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের শেয়ার করছি। তো প্রথম ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো চিতল মাছের কালিয়া বেশ, চিতল মাছ বেশ খেতে ভালো লাগে, তবে এই চিতল মাছটি বেশি কড়া করে ভাজা যায় না, ভাজলে শক্ত হয়ে যায়। তার জন্য হালকা সোনালি রং হলে এটাকে নামিয়ে নেব। তো যেহেতু আমি অল্প তেলে রান্না করি, তাই অল্প তেলের মধ্যে একটা একটা পিস করে রান্না আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে। দেখুন, আপনারা অবশ্যই পাশে থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। তো আমি মশলার জন্য নিয়েছি জিরা গুঁড়ো, লঙ্কা, ধনে, আদা, রসুন, পেঁয়াজ আর এদিকে শুকনো লঙ্কা। তো আমি সব বেটে নেব। প্রথমে এদিকে আমি এই তেল মাছ দিয়ে ভেজেছিলাম কড়াইয়ে, সেই তেলের মধ্যেই আমি প্রথমে লঙ্কা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি একটা পেঁয়াজ, মানে মাঝারি পেঁয়াজকে বেশ বেটে দিলাম। সেই পেঁয়াজের রসটা সম্পূর্ণ না দিয়ে কিছুটা রস রেখে দিয়ে শুধু পেঁয়াজটুকু দিলাম আমি। এই রসটি কিছু পরে দেবো। তো প্রথমে ভালো করে ভেজে নেবো একটুখানি। তারপর যে মশলা করেছিলাম আদা, জিরা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, তার সঙ্গে টমেটো সস দিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিব। তারপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। বেশ চিতল মাছ খেতে বেশ ভালোই লাগে। চিতল মাছের অনেক রকম রেসিপি হয়। তার মধ্যে আমি আজ চিতল মাছের কালিয়া বানিয়েছি, সেটাই আপনাদের শেয়ার করছি, আপনারা দেখুন। এভাবে তার মধ্যে আমি হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা যেটা রং হয় আর কি, সেটি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার এখানে গোটা টমেটো ছিল না, তাই আমি টমেটোর সস দিয়েছি। আপনারা চাইলে টমেটো দিতেই পারেন, কাঁচা টমেটো। আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগবে। হলুদ দিলাম দু চা চামচ। তারপর ভালোভাবে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব।
তারপর যে পেঁয়াজের রসটা রেখেছিলাম সেই পেঁয়াজের রসটা দিয়ে দেবো। দিয়ে ভালো আবারও ভালোভাবে কষিয়ে নেব। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। লবণ দিয়ে দেবো একটু স্বাদ মতো। তারপর আবারও কষিয়ে নেব। এভাবে কষাতে কষাতে যখন তেলটা ছাড়, মশলা থেকে যখন তেল ছাড়বে তখন তখন জল ঢেলে দেবো। মিডিয়াম টু লো আছে। এবার মশলাটাকে একটু খানিকক্ষণ যাতে হয় তার জন্য ঢাকা দিয়ে দেবো উপরে কিছুক্ষণের জন্য। ঢাকা নামিয়ে আবার কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, আর বোঝা যাচ্ছে যে মশলা কষানো হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। এরপর আমি আস্তে আস্তে আমি হালকা গরম জল দিয়েছি, উষ্ণ উষ্ণ গরম জল দিয়েছি, আমি একদম ঠান্ডা জল দিইনি। পরিমাণ মতন জল দিব, বেশি জল দিব না, যেহেতু আমি এখানে চিতল মাছের কালিয়া বানাবো তার জন্য খুব একটা জল দিব না, যেহেতু সাত পিস মাছ আছে তো পরিমাণ বুঝে পরিমাণ মতো জল দিব। দিয়ে ভালো করে নিয়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনা খুলে এটা স্কিপ করে গেছে, এবার ঢাকনা খুলে আমি তারপর মাছগুলো একে করে ছেড়ে দেবো যাতে না ভেঙে যায়। ভেজে রাখা মাছের থালের মধ্যে যে তেলটা আছে সেটাও দিয়ে দেবো।
এরপর আবারও কিছুক্ষণ ঢেকে দেব। হয়ে গেছে। ঢাকনা খুলে দেখি যে বেশ ঝোলটা শুকিয়ে এসেছে। দেখুন হয়ে গেছে, দেখতে বেশ ভালো হয়েছে। গরম গরম ভাত সার্ভ করুন। আমার চ্যানেলটি দেখার জন্য মানে অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা দেখবেন, সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন। পাশে থাকুন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের আসতে পারি। টাটা।